আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং Flick Earning সঙ্গে রয়েছেন। তো আজকে আমরা যে টিউটোরিয়ালটা করব সেটা হলো জিমেইল বটে আপনি Gmail sell করে কিভাবে আপনি প্রতিদিন একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যে জিমেইল বটটা এখন শেয়ার করব, যেখানে আপনারা জিমেইলগুলো সেল করবেন, সেটা রাশিয়ান একটা টেলিগ্রাম চ্যানেল এবং সেখানে জিমেইলগুলো সাবমিট করার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কি সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেয় এবং পরবর্তীতে ওই একই জিমেইল আপনারা অন্য জায়গায় আপনারা সেল করতে পারবেন। তো খুবই উপযোগী একটা টেলিগ্রাম বট, আপনারা সেখানে কাজ করুন। এবং পেমেন্ট আমরা দুইবার উইথড্র করার পরে আমরা টিউটোরিয়ালটা করছি, কাজে পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এবং এক ডলার হলেই আপনি তুলতে পারবেন, সর্বনিম্ন এক ডলারেই তারা পেমেন্ট দিয়ে দেয়। তো কথা না বলে আমরা টিউটোরিয়ালে চলে যাই। আজকের টিউটোরিয়ালটা আমাদের অন্য একজন অ্যাডমিন করেছে, তো let's enjoy.
Hi guys, তো আজকে আপনাদের দেখাবো কিভাবে কোনো রকম থার্ড পার্টি বা দেশি বায়ার বা কোনো রকম বায়ার ছাড়া আপনারা Gmail sell করে মোটামুটি যা হোক ভালো ইনকাম হবে। মানে আপনারা যারা জিমেইল করেন তাদের জন্য একটা বাড়তি ইনকাম বলতে পারেন। তো এই যে এখানে বটটা আছে, একটা টেলিগ্রাম বট, বটটার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো প্রথমেই দেখাই যে এখানে স্টার্ট করতে হবে আপনাকে প্রথমে এভাবে। যদি স্টার্ট করা হয়, আপনি যখন বট স্টার্ট করবেন তখন এরকম আসবে। এখানে আপনার ল্যাঙ্গুয়েজ থাকবে এরকম, ল্যাঙ্গুয়েজ এরকম থাকবে। আপনাকে প্রথমে যেটা করতে হবে, এই আর্থ আইকনে ক্লিক করতে হবে, করে এখান থেকে ইংলিশ সিলেক্ট করতে হবে। তাহলে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, এবার বাকি সব কিছু ইংলিশে চলে এসছে। এবার এখানে ব্যালেন্সে ক্লিক করলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন এবং উইথড্রতে ক্লিক করে আপনি পেয়ার বা টিআরএক্স এর মাধ্যমে বাইন্যান্সে নিতে পারবেন। এবার কথা হচ্ছে এবার তাহলে কাজ কীভাবে করতে হবে। এখানে ক্লিক করে সেটা ক্যান্সেল করি, এখানে ক্লিক করে টাস্ক টাস্কে ক্লিক করব। করলে দেখেন এখানে দেখাচ্ছে কি Google account, phone registration plus first check, এখানে দেখাচ্ছে পাঁচ সেন্ট, অর্থাৎ ছয় টাকা সাত টাকার মতো, সাত টাকার মতো। তো এটাতে ক্লিক করবো, একটা জিমেইল সাত টাকার মতো। তবে একটা এখন মনে করতে পারেন যে এত কম দাম, কিন্তু সব থেকে বড় কথা এখানে রিপোর্ট মাত্র এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে আপনার, এক ঘন্টাও না, পঁয়তাল্লিশ মিনিট বোধ হয়, তার ভিতরে আপনার পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে এবং এই মেইলটা এখানে বটে সেল করার পরে যে মেইলটা থাকবে, আপনি মেইলটা তো আপনি রেখে দেবেন বটে, এরা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করেন। আপনি বটে রেজিস্টার করার পরে আপনি যখন পেমেন্ট পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট পর, তখন ওই মেইলটা আপনি আবার একদম ফ্রেশ মেইল হিসেবে বাইরে সেল করতে পারবেন এবং মানে সব কাজই করা যাবে ওই মেইল দিয়ে। তো এখানে ক্লিক করি, এখানে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস বলা আছে। এখানে দেখেন রিভিউ টাইম পঁয়তাল্লিশ মিনিট, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের রিপোর্ট। এবার স্টার্ট করব। এবার কিন্তু আমার টাস্কটা স্টার্ট হয়ে গেল। এখানে পাসওয়ার্ড দিয়েছে কপি করলাম, ইমেল দিয়েছে কপি করলাম, করে এবার মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে চলে যেতে হবে এবার জিমেইলে। জিমেইলে গিয়ে এখানে অ্যাড অ্যাকাউন্টে গেলাম, এখানে একটা ইমেল করব, যেভাবে স্বাভাবিক মেইল করেন। ক্রিয়েট, এখানে anything, date of birth any. এবার ইউজার নেমে এখান থেকে যেটা কপি করা ছিল এটা দিয়ে, এখানে এদের বাড়তি একটা সমস্যা, এই অ্যাট the রেটের পরের অংশটা কেটে দিতে হবে। নেক্সট, পাসওয়ার্ডে গিয়ে যেটা দিয়েছিল, আচ্ছা আমার মেইল কিন্তু একটা ক্রিয়েট হয়ে গেল। এবার আর একটা বিষয়, এদের উইথড্র মাত্র এক ডলারে, এক ডলার হলে আপনি পেয়ারে উইথড্র করতে পারবেন। আচ্ছা এই দেখেন এই মেইলটা কিন্তু আমার রেজিস্টার হয়ে গেল। এইবার যেটা করতে হবে, এখান থেকে বেরিয়ে চলে যাব আবার বটে। বটে গিয়ে এখানে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এবার অ্যাকাউন্ট রেজিস্টার্ডে ক্লিক করব। তাহলে দেখেন your report has been received, please wait. পঁয়তাল্লিশ মিনিট পর আপনার এখানে মেইলটা অ্যাকসেপ্ট করে নেবে এবং আপনার পেমেন্ট অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আর একটা করার পর আবার নতুন করে টাস্কে ক্লিক করে আবার এখানে ক্লিক করলে, স্টার্টে ক্লিক করলে নতুন আরেকটা মেইল দেবে। এভাবে যেভাবে মেইল করেন এই অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে মেইল করবেন, অ্যাকাউন্ট রেজিস্টার্ডে এসে ক্লিক করবেন, পঁয়তাল্লিশ মিনিট পরে আপনাদের এখানে পাঁচ সেন্ট যোগ হয়ে যাবে। এখানে রেট মাঝে মধ্যে বাড়ে কমে, তবে পাঁচ সেন্ট সবসময় থাকে। আর আপাতত এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখাবো কীভাবে এখান থেকে উইথড্র করবেন বা অন্যান্য কোনো রকম হেল্প হলে তার ভিডিও দেওয়া হবে, মানে কোনো রকম সমস্যা হলে সেই হেল্প সংক্রান্ত ভিডিও দেওয়া হবে। টাটা।